হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার অবস্থা তো খুবই খারাপ। দেখো, আমার বড় বোনের দুইটা ছেলে, একটা তো আমার হাত ধরছে আর একটা আমার কোলে উঠা বসছে। এই অবস্থা ছিল আমার। আর এই অবস্থায় আমি বাইরে যাচ্ছি তোমাদের সাথে অসম্ভব সুন্দর একটা বিষয় শেয়ার করতে। এখানে আমি আমার ছোট খালামণির বাড়িতে এসেছিলাম। খালামণি আম ঝড় হয়েছিল একদিন আগে, আর এই রাতে শিলাবৃষ্টি ছিল। আর এই শিলাবৃষ্টিতে তাদের এখানে অনেক আম পড়ে গেছে। প্রায় খালামণিরা 10 থেকে 12 কেজির মতো আম উঠাইছে রাত্র কইরা, মানে নিচে থেকে। দেন এই আমগুলো থেকে 5 কেজি আমাদের জন্য রাইখা দিছে, সেগুলা নিয়ে বাসা থেকে রওনা দিচ্ছিলাম। আর যাওয়ার পথে আমার ছোট ভাগিনাগুলাকে মজা কিনা দিতাছিলাম। বাহিরে দোকান দেখলে ওদের মজা লাগবে লাগবে। ছোটটার কি অবস্থা দেখেন, ও তো চিপস অথবা মজা দেখলে যা শুরু করে যা বলার বাহিরে। এইখানে আমি যাবার পথে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এলাকাটা আসলে কীরকম, আমরা যে মুন্সিগঞ্জে থাকি এই এলাকাটা দেখতে আসলে কীরকম। এইখানে কিন্তু আমরা একটু সামনে আসতেই রিক্সা, গাড়ি ঘোড়া কিচ্ছু পাচ্ছিলাম না, অনেকটা পথ হাঁটা হয়েছিল। এইখানে একটা ব্যাগ রেখে তারপরে আমরা একটু রিল্যাক্স নিচ্ছিলাম আর রিক্সা খুঁজতেছিলাম। আলহামদুলিল্লাহ রিক্সা পেয়ে গেলাম অ্যান্ড রিক্সা উঠে পড়বো এখন। আর যাবার পথে আমাদের আশেপাশে এলাকাটা তোমাদের সাথে একটু শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি অনেক সুন্দর একটা জায়গায় থাকি। এই যে ছিল আমাদের সে আশেপাশের জায়গাগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জায়গাগুলোতে যদি তোমরা শহরের মানুষ একটু হাঁটাচলা করো, একটু ঘোরাঘুরি করো, অনেক ভালো লাগবে। আমি যে সাইডটা থাকি ওটা একদম মুন্সিগঞ্জ সদর মেন রোডে, আর একটু ভিতরে আসলে এরকম গ্রামের মতো পরিবেশ দেখতে পাবা। এখানেও কিন্তু আমাদের আরেকটা বাসা আছে, আমরা এই বাসায় একদম থাকি না বললেই চলে। যাই হোক, শহরের সাইডে সম্পূর্ণ কাজকর্ম সব কিছু ওই সাইডে, যেহেতু আমরা ওইখানেই থাকি। পুরো এলাকাটা মোটামুটি অল্প একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম যেন ভিডিওটা বড় না হয় আর আমার এলাকা সম্পর্কে সাধারণ কিছু ধারণা তোমরা পাও। অ্যাকচুয়ালি আমি কিন্তু মুন্সিগঞ্জের মানিকপুর সদর উপজেলার সাইডেই থাকি, ওইখানে আমার বাসা। এটা কিন্তু ছিল তোমার নয়াগাঁও নামে একটা জায়গা, ওইখানের জায়গা হচ্ছিল এই জায়গাটা। জায়গাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তারপর বাড়িতে এসে এক কাপ চা ছাড়া আমার সন্ধ্যা জমেই না। তোমরা চা খাওয়ার সময় কী বলো, চা খাচ্ছি না পান করছি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমি তো অলওয়েজ বলি খাইতেছি। সো গাইস, আল্লাহ হাফিজ।